আমি মিঠু যাইলে আমার চিপলি যায় মাছে ঠেলে। এই যে বাজে গেল 11টা, এখন একটা মাছ ধরতে পারলো না। মাছে কি ডিউটিতে গেছে নাকি?
ওকে মিঠু নাকি? করো কি?
আর বলিস নি ভাই, বেলা 11টা বাজে গেল, একটা মাছ পাইনি। আজ মনে হয় ভাত নুন দিয়ে খেতে হবে।
এই ছোড়া, তুই মাছ পাবি কি রে? তুই তখন ছিপ ফেলিস। ছিপ তো দেখছি তো সুখ নিয়ে।
দেখছো তাহলে, মাছের টেনশনে ছিপ ফেলতেও ভুলে গেছি। বয়সটা কি কম হয়েছে? এই বয়সে কি এত টেনশন করতে পারি? থাক, আচ্ছা বাড়ি চ, পানি সব শুকিয়ে গেছে, এখন ছিপ ফেললে মাছ উঠবে না। চ চ, আজ মনে হয় ভাত নুন দিয়ে খাইতে হবে। মাছ দিয়ে পাইনি, আব্বা শুধালে কি বলবো? আব্বা শুধালে বলবো মাছ ছুটিতে গেছে। আব্বা মাছ টাছ পাইনি, ও ঘাটে কোনো মাছ নাই।
তুই আজকে মাছ পাসনি, তাহলে তুই গিলবি কি? তুই কি মাছ ধরতে গেছিলি না ওই পাড়া হ্যাঁ খেয়ে জুয়ে খেলতে গেছিলি?
এই আব্বা, তুমি কি বলছো? কখনো দেখেছো আমাকে জুয়া খেলতে?
কাল তো ভাবলাম আব্বা এসে আমার ভুলে গেল, তুই ওর সাথে জুয়া খেলি।
ও একটা মানুষ যেমন, তুমিও সে তাই। তো তুমি তার কথা শুনো কিসের লেগে?
তো শুন, মাছ ধরবি তো কি করবি? ঘরে একটা খাবারও নয়, যাই গরুর সাথে ঘাস খাগা।
এই আব্বা, আমি কি মাছ ধরা কম চেষ্টা করেছি? 11টা পর্যন্ত ছিপ ফেলে বসে আছি, তারপরেও ছিপে একটা মাছ ওঠেনি।
তুই বলিস কি রে, তোর ছিপি কোথায় কামড়িয়েছে?
কাকা কাকা জানেন আপনার ছেলে কি করেছে? মাছ ধরার লেগে বসে আছে, 11টা পর্যন্ত ছিপই ফেলেনি।
ওরে চান্দুর বাচ্চা, তুমি ছিপি ফেলো না, বাচ্চা ছেলে মাছ পাইনি।
আব্বা, সামান্য কটা মাছের লেগে আমাকে এই ভঙ্গ পালা? তার লেগে বলে মা মরে গেলে বাপ হয়ে যায় তা হই।
এই ছোড়া, এই আমি তো তা হই,
তুমি তো তাহর মতনই ব্যবহার করো। ও তাহই তাহই।
তারা ছেলে দেখি তো।
সকাল থেকে গানা ম্যাশ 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 করছে, এখন বন্ধুকে মা এখানে পাওয়ার এখন ভালোই লাগছে। এই ওকে মিঠু না?
আরে শালা, তুমি আমাকে বাপের হাতে মার খাওয়ি এখানে এসে বাতাস খাচ্ছ? দাঁড়া, তোকে বাতাস খাওয়াচ্ছি।
ও কি ও হাতে লাঠি নিল কেন? ও কি আমাকে মারবে নাকি?
No, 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 no.